Hello friends, welcome to my channel. আজ সাতাশে নভেম্বর বুধবার। আজ আমরা যাব তনুরিমা আর কৌস্তভের বিয়েতে। তার এই কার্ডটা কার্ডটা এত সুন্দর যে আমি শেয়ার না করে পারলাম না। দেখুন একটু নতুনত্ব, মানে এরকম কার্ড আমি আগে কোনোদিন দেখিনি, খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন এবার আমরা বেরিয়ে পড়ি। আর তনুরিমা হচ্ছে আমার ছেলে বন্ধু অর্কদীপ, আমার ছেলের বন্ধু অর্কদীপ, তার দিদি, তার বিয়েতে আজকে আমরা যাব। আর বিয়েটা হচ্ছে বাগেরহাটিতে। তো রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি, আর আমাদের সব বন্ধুরাও আসবে। তো চলুন এখন আমরা বাগেরহাটির পথে যাই, আর বিয়ে বাড়িতে গিয়ে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, কি করব না করব। হয়তো বিয়েটা আজকে দেখতে পাবো না, বিয়েটা অনেক রাতে। তো বেশ মনে আনন্দ লাগছে, অনেক দিন পর আজকে একটা গেট টুগেদারে বেরালাম, যেখানে সবাই মিলে দেখা হবে, কথা হবে, আনন্দ হবে, লাইফটা একটু অন্যরকম লাগবে, একটু ভালো লাগবে মনটা। তো চলে এসেছি এখানে। এটা হচ্ছে বাগেরহাটিতে একটা মানে শ্রীরাম ব্যাঙ্কুইট একটা হল, খুব সুন্দর বাইরেটা সাজিয়েছে, ভীষণই সুন্দর, দেখুন খুবই সুন্দর বাইরেটা সাজিয়েছে। আজ মোটামুটি ছেলের অনেক বন্ধুরাই আসবে, তো কেউ কেউ এসে গেছে, কেউ কেউ আসবে। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতরে যাই, আর পুরো জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমরা গাড়ি থেকে নেমেই দেখলাম সোনালিরা দাঁড়িয়ে আছে, তো তাদের সাথে আমরা ভেতরে ঢুকছি এখন। এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, ভীষণই সুন্দর। তো প্রথমে আগে আমাদের মেয়েকে দেখে আসি। তো এই যে মিষ্টি আমাদের তনুরিমা দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। এখন একটু বন্ধুদের সাথেও বিজি, তো আমরা পরে এসে ওর সাথে মানে ফটো টটো তুলবো। এখন একটু বন্ধুদের নিয়ে থাক কাটুক, আমরা একটু আশেপাশে ঘুরি। এই হল ঘরটা এখানেও বসেছে আর কি। আর ছেলে তো চলে গেছে বন্ধুদের সাথে, বন্ধুদের পেয়ে তো আজ আমাদের আর পাত্তা দিচ্ছে না। তো এখানে মোটামুটি অনেকেই চলে এসছে, তো সবাই মোটামুটি চলে এলে আমরা যাব নতুন কনের সাথে ফটো তুলতে। খুব সুন্দর বড় জায়গাটা। আর ওই যে বললাম অনেকদিন অনেক প্রবলেমে ছিলাম, আজকে একটু বেরিয়ে সবার সাথে মানে দেখা হয়ে গল্প করে ভীষণ ভাল লাগছে। এখানে একটা সেলফি জোন, এখানেও আমরা ফটো তুলবো। আর ফটো তোলাতে তো কোনো না নেই আমাদের। এখানে বর এসে বসবে, বর এখনো আসেনি। তো দেখুন চলুন আপনাদের দেখিয়ে দিই জায়গাটা। আর বিয়ের লগ্ন প্রায় দশটা সাড়ে দশটার পরে, তো মনে হয় না বিয়েটা আমরা দেখতে পাবো। একটা মানে মন খারাপ লাগছে বিয়েটা দেখতে পাবো না, কিন্তু কিছু করার নেই, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। খুব সুন্দর জায়গাটা, খুব বড়, মানে বিশাল বড় হল ঘর। একটু ফাঁক পেয়ে আমি একটু বসে নিলাম, কেউ নেই এখানে, তো বরের চেয়ার আগে একটু দখল করে আমি একটু ফটো তুলে নিলাম।
চলে এসেছি আমরা এখন আবার একটু ফটো সেশন হোক, তারপর আমরা যাব মেয়ের কাছে। এই যে আমাদের মিষ্টি মেয়ের সাথে একটু ফটো তুললাম। আর আমাদের এই গ্রুপের প্রথম মেয়ের বিয়ে, মানে আমরা শাশুড়ি হয়ে গেলাম। তো পাঁচ শাশুড়ি মিলে মেয়ের সাথে ফটো তুলছি। আর এই যে মেয়ের মা, মেয়ের মা সোমা, ওকে খুব সুন্দর লাগছে আজকে, ভীষণই সুন্দর লাগছে সোমাকে। তো আমরা আজকে সবাই খুব এক্সাইটেড যে আমাদের প্রথম মেয়ের বিয়েতে আমরা এসেছি। তো এখন তো কিছু কিছু ফটো সেশন চলবে, যেহেতু বান্ধবীদের সাথে এতদিন পরে দেখা। যে সেলফি জোন, এখানে মোটামুটি সবাই চলে এসেছে। তো এখানে একটু স্ন্যাক্স খাওয়ার আড্ডা হচ্ছে। আর আমাদের প্রতিবার যা হয় আর কি, দেখা হলে পরের প্ল্যান, প্ল্যানটা সাকসেসফুল হোক আর না হোক, প্ল্যান আমরা করে ফেলি। মোটামুটি অনেক জায়গায় আমরা ঘুরে ফেলি এক দেড় ঘন্টার মধ্যে। আমাদের গ্রুপে সবাই আজকে এসছে, এই জন্য ভীষণই আনন্দ লাগছে, মানে মজা হচ্ছে আমাদের, গল্প, ফটো তোলা, আড্ডা, খাওয়া দাওয়া সবই একসাথে চলছে। বাচ্চাগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের একটু ফটো তুলবো। এই যে বর এসে গেছে, তো বড় বিজি, তা আমরা একটু বর দেখতে এলাম সবাই মিলে। তো বিয়ের সময় তো থাকবো না, তখন বরকে দেখা হবে না, তো এখন একটু দেখে নিই। বরকেও খুব সুন্দর দেখতে, আমাদের মেয়ে যেরকম মিষ্টি, জামাই ততটাই সুন্দর, খুব সুন্দর মানাবে দুজনকে। এই সেলফি জোনে আবার ফটো, যেহেতু বাচ্চাগুলোকে খুঁজতে হবে, ওদের একটু ফটো সেশন দরকার, কারণ ওদের জন্যই আজকে আমাদের এখানে আসা। ওদের বন্ধুদের একটা গ্রুপ ফটো বা একটা ভিডিও তো তোলা উচিত। মোটামুটি অনেক লোকই চলে এসছে।
অনেক বড় জায়গাটা, অনেক বড়, মানে ছ সাতশো লোক হলেও বোঝা যাবে না। বাবারা স্কুল বয়ের মতন দাঁড়িয়ে আছে কিরম, তাদের বলা হচ্ছে দাঁড়াতে, তারা দাঁড়িয়ে গেছে। যে অনেক কষ্টে এদের পাওয়া গেছে। এই যে লাল পাঞ্জাবি পরা হচ্ছে অর্কদীপ, ওরই দিদির বিয়ে। অনেক কষ্টে ওদের সব এক জায়গায় করা হয়েছে। এই যে সব বন্ধুর গ্রুপটা, আজকে আমার ছেলে ভীষণই আনন্দ, আমার ছেলে না সবাই খুব এক্সাইটেড যে অনেকদিন পর একসাথে, মানে প্রিবোর্ডের আগে আর কি, সামনে ওদের প্রিবোর্ড, তার আগে আবার একসাথে একটা গেট টুগেদার হলো, বন্ধুদের সাথে দেখা হয়েছে, আড্ডা মজা হচ্ছে, সবাই খুব এক্সাইটেড। আমরা একটু স্ন্যাক্স খাই এখানে, সবাই এখন এখানে স্ন্যাক্স কোল্ড ড্রিঙ্কস খেতে বিজি। আর দেখুন এদের প্রি ওয়েডিং একটা ফটো সেশন হয়েছে, এত সুন্দর, খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে খাওয়ার জায়গা। এখন প্রায় সাড়ে নটার মতন বাজে, তো আমরা চলে এসেছি ডিনার জন্যে। তো ডিনার করে আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা হতে হবে। খাওয়ার জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, স্যালাড পার্লার এটা, ওখানে নন ভেজ ভেজ সবই আছে। তো আমরা তো নন ভেজের দিকেই যাব। খাবারগুলো ভোজ ক্যাটারার ছিল, খাওয়াগুলো খুব টেস্টি ছিল, খুবই ভালো খাবার, খুবই ভালো পরিবেশ, ভীষণ ভালো কাটলো আজকে আমাদের দিনটা। আর জায়গাটা এত বড় যে এত লোক এসছে কিছু বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর জায়গাটা। এখানে আইসক্রিম, তারপরে সুইট ডিশ, চাটনির তার সেন্টার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির পথে ফেরার পালা। তো লাস্ট মোমেন্টে আড্ডা হচ্ছে আর কি। ইলার ছেলে একমাত্র এখন ওই ছোট, বাদ বাকি আমাদের ছেলেমেয়েরা সবাই বড় হয়ে গেছে, তাই ওকে একটু আদর করা চলছে। আর ও খুব কিউট, আমরা আদর করছি আর ও কিছু বলছে না, আমাদের অত্যাচার হাসি মুখে সহ্য করে নিচ্ছে। তো এই যে বাচ্চাদের লাস্ট মোমেন্ট আড্ডা চলছে, এবং শুধু বাচ্চারা না, এখন বাচ্চাদের সাথে বাবারাও যোগদান করছে। আর পেছনে একটা অর্কেস্ট্রা পার্টি, ওরা গান টান গাইছে, এখনো বিয়েতে বসেনি। তো আমাদের খাওয়া দাওয়া সব শেষ, আমরা এখন বেরাবো, বাড়ির দিকে রওনা হব। তো খুব খুব সুন্দর আজকে দিনটা কাটলো, ভীষণ মজা হলো, অনেকদিন পর একটু রিফ্রেশ লাগছে মনটাও, খুব ভালো কাটলো। আর আমাদের তনুরিমা আর কৌস্তভকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ওরা যেন খুব ভালো থাকে, খুব সুখী হয়, খুব আনন্দ কাটুক ওদের সারাটা জীবন। আজকে ওরা দুজনেই নতুন একটা জীবনে পা রাখতে চলেছে, তোদের জীবন যেন খুব সুখী হয়, খুব ভালো হয়। আপনারা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করবেন, ওদের শুভকামনা জানাবেন, ওরা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন এই আশাই করি।
তো আজকে আসি, আমাদেরও খুব সুন্দর সন্ধ্যা কাটলো। শুভরাত্রি।